নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ কামধেনু নিয়ে আলোচনা করব। কামধেনু আসলে কে ছিলেন? গাভীকে বা গোমাতাকে হিন্দু ধর্মে কেন পুজো করা হয় সেই বিষয়ে আলোচনা করব। কামধেনু বা সুরভি হচ্ছে ঐশ্বরিক গোদেবী। হিন্দু ধর্মে তাকে গোমাতা বা সকল গরুর মাতা হিসেবে বর্ণনা করা হয়েছে। তিনি প্রাচুর্যময় একটি অলৌকিক গরু। তিনি যে কোনো ব্যক্তিকে তার ইচ্ছা অনুসারে ফল অর্থাৎ ইচ্ছা ও কামনার সামগ্রী সরবরাহ করেন এবং তাকে প্রায়শই গবাদি পশুর মাতা হিসাবে চিহ্নিত করা হয়েছে। মূর্তিশিল্পে সাধারণত কামধেনুকে একটি নারীর মস্তক, স্তনযুগল, পাখির ডানা, ময়ূরের পেখম সহ শুক্লা গাভীরূপে অঙ্কন করা হয়। তার শরীরের বিভিন্ন অঙ্গে বিভিন্ন দেবদেবীর বাসস্থান। হিন্দু ধর্ম অনুসারে সকল গাভী কামধেনুরই পার্থিব রূপ। তবে কামধেনুকে স্বকীয় দেবী হিসাবে পূজা করা হয় না এবং তার জন্য আলাদা কোনো উপাসনালয় নেই। হিন্দুরা গাভী মাত্রেই পুজো করে কামধেনুর প্রতি সম্মান প্রদর্শন করে। সনাতন হিন্দু ধর্মে কামধেনুর জন্মের বিভিন্ন বিবরণ লক্ষ্য করা যায়। কোথাও কামধেনুকে মহাজাগতিক সাগরের মন্থন থেকে আবির্ভূত হয়েছেন বলে উল্লেখ করা আছে। কোথাও প্রজাপতি দক্ষের কন্যা এবং ঋষি কাশ্যপের স্ত্রী হিসাবেও বর্ণনা করা হয়েছে। যে কামধেনু ঋষি যমদগ্নি বা বশিষ্ঠ উভয় প্রাচীন ঋষির অধিকারে ছিল এবং যে রাজারা এই দুই ঋষির কাছ থেকে কামধেনুকে চুরি করার প্রচেষ্টা চালিয়েছিলেন, তারা শেষ পর্যন্ত তাদের কর্মের মারাত্মক পরিণতির সম্মুখীন হয়েছিল।
কামধেনু তার ঋষি গুরুর উৎসর্গে ব্যবহৃত দুধ এবং দুগ্ধজাত দ্রব্য সরবরাহের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। ঋষি তাকে রক্ষা করার জন্য ভয়ানক যোদ্ধা তৈরি করতেও সক্ষম হয়েছিল। ঋষির আশ্রমে বসবাসের পাশাপাশি তাকে গোলকে এবং পাতালে বসবাসকারী হিসাবেও বর্ণনা করা হয়েছে। কামধেনু বা গরুর শরীরের বিভিন্ন অংশ যেখানে ঋষি এবং দেবতাদের বাসস্থান। গরুর শিঙে রয়েছেন সৃষ্টিকর্তা ব্রহ্মা, কপালে রয়েছে অগ্নিদেব, গলায় রয়েছে যমদেব, মগজে রয়েছে চন্দ্রদেব, মুখের উপরের চোয়ালে পরম আবাস দুলোক, ভূমি রয়েছে গরুর শরীরে, দাঁতে রয়েছে দেব মারুতি, গলাতে রয়েছে নক্ষত্র রেবতী, কাঁধে রয়েছে নক্ষত্রমণ্ডল। গরুর সমস্ত অঙ্গে বায়ুদেবতার অবস্থান। মেরুদণ্ডে রয়েছেন রুদ্রদেব, বক্ষে রয়েছে ঈগল, গরুর কুঁজে রয়েছে ঋষি বৃহস্পতি, বুকের হাড়ে রয়েছে বৃহতি শিরোনামের শ্লোকের অংশ, পিছনে রয়েছে দেবদূত এবং পরী, পাঁজরে রয়েছে পরিচারিকা দেবদূত, সামনের পা জ্ঞানী এবং ঋষি আচার্য ত্বষ্টা, পিছনের পা ধ্বংসকারী ভগবান মহাদেব। ইন্দ্রের স্ত্রীও গরুর দেহের অবস্থান করে। গরুর লেজে রয়েছে বায়ুদেব বা পবনদেব, গরুর লোমে রয়েছে ঋষি পবমন, গরুর উরুতে রয়েছে শক্তি, হাঁটুর হাড়ে রয়েছে সূর্যদেব এবং সৃষ্টিকর্তা ব্রহ্মা, ছোট হাড়ে রয়েছে স্বর্গীয় অপ্সরা, গরুর খুরে রয়েছে সূর্যদেবতার মাতা অদিতি, যকৃতে রয়েছে কারণ, হৃদয়ে রয়েছে মন, গরুর অন্ত্রে দেবী সরস্বতীর বাস।
অন্ত্রের ভিতরের অংশে রয়েছে পর্বত। ইন্দ্রিয়ের মধ্যে রয়েছে মানুষ এবং বিভিন্ন বস্তু। গরুর ডিম্বাশয়ে রয়েছে নদী। তলকোষ যা দুগ্ধ উৎপাদন করে, সেখানে রয়েছে ঝড় মেঘ। গরুর রক্তে রয়েছে রাক্ষস, পেটে রয়েছে অন্যান্য জীব। অস্থিমজ্জায় রয়েছে মৃত্যু। গরুর গোবরে রয়েছে মা লক্ষ্মী। হিন্দু ধর্মে কামধেনু প্রায়শই ব্রাহ্মণের সম্পদ হিসাবে বর্ণনা করা হয়েছে। গরুর দুধ এবং ঘিয়ের মতো উদ্ভূত বৈদিক অগ্নি আহুতির অবিচ্ছেদ্য অংশ, যা ব্রাহ্মণ পুরোহিতদের দ্বারা পরিচালিত হয়। এইভাবে প্রাচীন কামধেনুকে কখনো কখনো হোমধেনু নামেও অভিহিত করা হয়। ব্রাহ্মণের যুদ্ধ করা নিষেধ হওয়ায় নিপীড়নকারী রাজাদের বিরুদ্ধে গরুটি সুরক্ষা দেয়। তিনি দেবী হিসাবে একজন যোদ্ধাও হয়ে ওঠে কখনো কখনো। তার গৃহস্থ প্রভু এবং নিজেকে রক্ষার জন্য তিনি সেনাবাহিনীও তৈরি করেন। পুরাকালে একসময় পবিত্র গাভী কামধেনু ঋষি যমদগ্নির আশ্রমে বাস করত। ব্রহ্মাণ্ড পুরাণ অনুসারে কামধেনু যমদগ্নির আশ্রমে কার্তবীর্যার্জুনের সেনাদের থাকার জন্য তার শক্তি দ্বারা একটি মহান শহর তৈরি করেন। তার রাজ্যে ফিরে আসার পর কার্তবীর্যার্জুনের মন্ত্রী চন্দ্রগুপ্ত তাকে ঐশ্বরিক গাভীটিকে বন্দি করানোর জন্য পরামর্শ দেন। তারপর মন্ত্রী আবার সেই যমদগ্নির আশ্রমে ফিরে আসেন এবং ঋষিকে অনুরোধ করেন কামধেনুটিকে দিয়ে দেবার জন্য। অনুরোধ করার পর রাজি না হওয়ায় মন্ত্রী চন্দ্রগুপ্ত ঋষি যমদগ্নিকে যুদ্ধের আহ্বান দেন এবং কামধেনুকে ছিনিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। পরবর্তীকালে যুদ্ধে ঋষি নিহত হন এবং কামধেনু আকাশে মিলিত হয়ে যায়। তারপর চন্দ্রগুপ্ত কামধেনুর পরিবর্তে তারই বাছুরটিকে নিয়ে যায় রাজভবনে।
কার্তবীর্যার্জুন যমদগ্নির আশ্রম ধ্বংস করেছিলেন এবং কামধেনুর বাছুরটিকে বন্দি করে নিয়েছিলেন। যমদগ্নির পুত্র পরশুরাম বাছুরটিকে উদ্ধার করার জন্য রাজাকে হত্যা করেছিলেন, যার পুত্ররা আবার প্রতিশোধ নেওয়ার জন্য রাতের অন্ধকারে ঋষি যমদগ্নিকে ঘুমন্ত অবস্থায় নির্মমভাবে হত্যা করেছিলেন। পরশুরাম তখন অত্যাচারী ক্ষত্রিয় জাতিকে একুশ বার ধ্বংস করে তার পিতার ঐশ্বরিক কৃপার পুনরুত্থিত হন। রামায়ণে উল্লেখ আছে, ঋষি হলেন বশিষ্ঠ এবং রাজা হলেন বিশ্বামিত্র। একবার রাজা বিশ্বামিত্র তার সৈন্যবাহিনী নিয়ে ঋষি বশিষ্ঠর আশ্রমে উপস্থিত হন। ঋষি তাকে ও সেনাবাহিনীকে স্বাগত জানালেন এবং কামধেনুর সাহায্যে একটি বিশাল ভোজের আয়োজন প্রদান করলেন। বিস্মিত হয়ে রাজা বিশ্বামিত্র ঋষিকে কামধেনুর পরিবর্তে হাজার হাজার সাধারণ গরু, হাতি, ঘোড়া এবং রত্ন দান করার প্রস্তাব করলেন। কিন্তু ঋষি বশিষ্ঠ সেই সবলা বা কামধেনুকে ত্যাগ করতে বা দান করতে অস্বীকার করেন। যেহেতু ঋষি বশিষ্ঠের সমস্ত কাজে কামধেনুটি সাহায্য করত, সেই দেখে রাজা বিশ্বামিত্র উত্তেজিত হয়ে সবলাকে জোর করে ধরে ফেলেন। কিন্তু সেই কামধেনু রাজার সৈন্যবাহিনীর সঙ্গে যুদ্ধ করে আবার ঋষি বশিষ্ঠের কাছে ফিরে আসেন। সকল সৈন্যদের এবং রাজা বিশ্বামিত্রের সকল পুত্রদের কামধেনু সবলা হত্যা করেন। এই ঘটনাটি ঋষি বশিষ্ঠ এবং রাজা বিশ্বামিত্রের মধ্যে একটি বিশাল শত্রুতা সৃষ্টি করেছিল। এরপর রাজা বিশ্বামিত্র একজন ঋষির ক্ষমতা দেখে অভিভূত হয়ে তার রাজ্য ত্যাগ করেছিলেন এবং তীব্র থেকে তীব্র তপস্যার মাধ্যমে নিজেকে ঋষিতে পরিণত করেছিলেন। দেবী ভাগবত পুরাণ অনুসারে বলা হয়েছে যে কৃষ্ণ এবং রাধা যখন দুধের স্বাদ পেয়েছিলেন, তখন কৃষ্ণ তার শরীরের বাম দিক থেকে সুরভি নামক একটি গাভী এবং মনোরথ নামক একটি বাছুর তৈরি করেন এবং সেই গাভীর দুধ পান করেন। দুধ পান করার সময় দুধের পাত্রটি মাটিতে পড়ে ভেঙে যায়, যার ফলে দুধ ছড়িয়ে পড়ে এবং ক্ষীরসাগর তথা মহাজাগতিক দুধ মহাসাগরে পরিণত হয়। তখন সুরভির বা কামধেনুর চামড়ার ছিদ্র থেকে অসংখ্য গরু সৃষ্টি হতে থাকে। কৃষ্ণের গোপাল সঙ্গীদের কাছে পাঠানো হয়। তারপর শ্রীকৃষ্ণ সুরভি বা কামধেনুর পুজো করেন এবং তাকে দুধ ও সমৃদ্ধির গাভী বলে আখ্যা দিয়ে বলি প্রতিপদ দিনে দীপাবলিতে পুজো করা হবে বলে বরদান করেন। এই ছিল কামধেনুর সম্পূর্ণ কাহিনী। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।